কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। এমনি বলতে হাত তুলে, সবার হাত উঠে নাই, সবার হাত উঠে নাই, অনেকগুলা সুদের সাথে জড়িত। তওবা করেন, তওবা করেন, তওবা করেন, তওবা করেন, আর খাবো না, আর খাবো না, আর খাবো না, ঠিক কি না বলে? রাগ করবেন না, গুসা করবেন না। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সাহেবের সমাজে যদি না হক কথা উচ্চ সুরে না বলি, চাকরি বই করহ যদি সে না বই না গতি, চাকরি বই করহ যদি সে না বই না গতি, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি ঘুষ মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি মাদক মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি নেশা মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি গাঞ্জা মুক্ত সমাজটাকে, ঠিক না? কি হবে আকাশ চূড়া বিলাস মহল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পর দিচ্ছে বাড়ি, আজরাইল আসবে যাবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যাবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিং। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণ বাহিনী সমাজটাকে, কথা কোন ঠিক কিনা? নামাজ পড়বেন পড়ার মতো, তাইলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। দলিল আসেনি আসেনি আসেনি। ওয়াজ কি বেশি খারাপ করতেছি মনে করতেছি? কোন বেলা রাগ করবো, গুসা করবো, তাহির এই কথা কয়ে লাভ নাই। সুদখোর তাইলে বাপ দেখাবো। আল্লাহু আকবার।